হয়েছে। এবার আমরা একটু কিছু কথা শুনে নিই। আমাদের মধ্যে উপস্থিত আছেন অধ্যাপক পীযূষ সাহা। এই যোগ সম্পর্কে তার মতামত আমরা একটুখানি জেনে নেব, তারপরে আমরা আবার ডেমনস্ট্রেশন পার্টে চলে যাব।
ওইটা দে, এইটা দে, এইটা দে,
ঠিক আছে,
এই যে এইটা। আরে দাঁড়া, তোর পায়ে বেরোয় যাবে। এই যারা এসছেন এনাদের কোনো
আজকে আমরা তো এখানে সবাই এসেছি কেন আমরা জানি, তবে এটা বোধহয় সবার জানা দরকার। বিশ্ব যোগ দিবস তোমরা কি সবাই জানো কবে থেকে পালিত হচ্ছে? বিশ্ব যোগ দিবস পনেরো সাল থেকে পালিত হচ্ছে এবং চোদ্দ সালে যখন তদানীন্তন প্রধানমন্ত্রী ইউএনএতে ভাষণ দেন, তারা তিনি তখন বলেন যে বছরে একটা দিন যোগ দিবস হিসেবে পালন করা দরকার এবং সেটা এই দিনটাকেই বেছে নেওয়া হয়। আর আজকে বিশেষ করে এই বছরের যোগ দিবসের থিম হচ্ছে যোগ ফর উইমেন এম্পাওয়ারমেন্ট। এই বছরের থিম। এখানে উইমেন মেন বলে কোনো কথা নেই। যোগাসন এটা হচ্ছে কি বলে, তুমি যে ভঙ্গিমাতেই বসো না কেন সেটাকে যদি তোমার কষ্টকর বলে না মনে হয় সেটাই আসন। এই যে কুঁজো হয়ে বসেছ কেন? আমরা তো সবসময় কি চেষ্টা করবো মেরুদণ্ড টান টান থাকবে, অতএব বসার ভঙ্গিটা আমাদের পাল্টাতে হবে। এবং যোগ আসনের জন্য অনেক লেভেল আছে। আমরা যারা ছোটরা আছি বা বড়রা আছি তাদের অনেক আসন করতে অসুবিধা হয়, তার কারণ বয়স্কদের বয়সের সঙ্গে সঙ্গে ফ্লেক্সিবিলিটি মানে নমনীয়তা কমে যায়। কিন্তু এই নমনীয়তা যদি আমরা অভ্যাসের মধ্যে রাখি অটোমেটিক্যালি আবার ফিরে চলে আসে। সেটা হয়তো কিছুটা আন্দাজ করতে পারছো, কারণ তোমাদের যিনি দেখাচ্ছিলেন এই বয়সেও তিনি তার বডিটা কতটা ফ্লেক্সিবল তোমরা বুঝতে পারছো। কিন্তু তোমরাও যদি একটু নড়াচড়া না করো আলটিমেটলি তোমাদের দেহ কিন্তু বর্তমানকালের থেকেও এই বাচ্চা বয়সে থেকেও দেখা যাবে আস্তে আস্তে, বিশেষত আমরা এখন জাঙ্ক ফুড খেতে অভ্যস্ত হয়ে গেছি, তো নড়াচড়া কম করি, সারাক্ষণ বিছানার মধ্যে বসে থাকি, বসে শুয়ে শুয়ে পড়াশুনো করি, সেটাও কিন্তু করা উচিত না।
এরপরে কি করবি?
বসবো ঠিকমতো ভঙ্গিতে, চলাফেরা করব, বডি নড়াচড়া করব।
পার্টিটাকে মহিলারা যদি করে তাদের দিয়ে দেয়, তুই আর গুনগুন করতে চাইলে করে দে, দুজন দুই পাশে কর।
তারপরে যেটা বলা হয় মেডিটেশন। মেডিটেশন কেন আমরা করি? এটাও এক ধরনের আসন তো, ধরে নেওয়া যাক কেন আমরা করি।
আর ওর গান মারাতে হবে তো, এর বক্তব্যটাকে শর্ট করে যেতে হবে।
অর্থাৎ আমাদের যে শক্তি, মানসিক শক্তি, স্থিরতা, সেটা আমরা বাড়িয়ে নিতে পারি।
আমি করে দেবো, তোমার মতো কথা কম বলে না।
মেডিটেশন কি করে করা হয় তোমরা কি জানো? স্কুলে তো পড়ো।
জানো কি কি করে করে? আচ্ছা, মেডিটেশন তো প্রথমে আমরা করব না, আমরা পরে শেষে করব। আগে অন্যান্য আসনগুলো হয়ে যাক। আমাদের মধ্যে এখানে বয়স্করা আছেন, তারাও আমরা চেষ্টা করব কতটুকু করতে পারি।
এইবার বয়স্করা করবেন,
হ্যাঁ, এবার আমাদের যারা বয়স্করা আছেন তারা একটুখানি যত তাদের সীমিত ক্ষমতা অনুযায়ী তারা তাদের সেই আসনগুলো করে দেখাবেন।
তারা করবে এবং তোমরা দেখে উৎসাহিত করবে,
আচ্ছা, এখানে অনেকেই বয়স্ক আছেন, তাদের আসন করতে গেলে যোগাসনের অনেকগুলি পদ্ধতি আছে। দাঁড়িয়ে করা যায়, বসে করা যায়, শুয়ে করা যায়, উবুর হয়ে করা যায়, চেয়ারে বসেও করা যায়। অনেক আসন আছে যেগুলো বিভিন্ন নামে আমরা জানি, সেগুলো কিন্তু চেয়ারে বসেও করা যায়। কেমন? এবার দেখবে যে আমাদের যোগাসন করার আগে বডির একটু ওয়ার্ম আপ হওয়া দরকার। হ্যাঁ, যেটা দেখবে খেলোয়াড়রা এক্সারসাইজ করে আগে ওয়ার্মিং আপ করে। তো যোগ যোগাসন করার ক্ষেত্রে আগে কিছু কিছু সাধারণ সঞ্চালন করে নিতে হয়, যেগুলোকে বলা হয় আমরা সঞ্চালন পদ্ধতি। যেমন ধরো ঘাড়ের সঞ্চালন, আমরা দেখতে পাচ্ছি ঘাড় এদিকে ওদিক করছে, তো গ্রীবা সঞ্চালন আছে, তারপরে এখানে স্কন্ধ স্কন্ধ সঞ্চালন আছে, তারপরে কোমর। আমরা তো অনেক টুইস্ট নাচি অ্যাকচুয়ালি, কিন্তু দেখো এই টুইস্ট নাচতে গেলে কিন্তু কোমরের সঞ্চালন করতে হয়, অর্থাৎ কোমর আঁকাতে হয়, বেঁকাতে হয় না। বিভিন্ন যে নৃত্য ভঙ্গিমা আছে, অ্যাকচুয়ালি সবই যোগাসনের ভঙ্গিমা। এরকম অনেক কথা বলা যায়, আমি সেটা দীর্ঘায়িত করছি না। আমরা বরঞ্চ চলে আসা যাক, আমরা যারা বয়স্করা আছি তারা
হ্যাঁ,
তারা একটু পার্টিসিপেট করি।
একটুখানি আসন পার্টিসিপেট করি এই যোগাভ্যাসে। ধন্যবাদ তোমাদের সবাইকে এবং উপস্থিত সবাইকে। আচ্ছা
এটা কিভাবে করে নিলে সুবিধা হয় আপনাদের?
আচ্ছা, এটা সুবিধা হবে, এটা
রতনবাবু, অন্যবাবু করে।